Hello guys, welcome to my channel. তো কফি লাভারদের জন্য কিন্তু কফি ছাড়া চলে না, আবার চা লাভাররাও কিন্তু সেম। সো আজকে সকালবেলা একটা হট ব্ল্যাক কফি বানিয়ে ফেলব এবং কাপাচিনো তোমরা বলতে পারো। তো প্রথমে হচ্ছে শুকনো বাটিতে আমি দুই চামচের মতো কফি পাউডার নিয়ে নিলাম, সাথে চিনি এবং একটু পানি দিয়ে বিটার দিয়ে বিট করতে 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 যখন কালারটা যখন হালকা হয়ে আসবে, তো ক্রিমটা এই পর্যায়ে রেডি হয়ে গেছে। আর আমাদের আগে থেকে দুধটা জাল করে রাখতে হবে। এখন সুন্দর একটা কাপে এই মিক্সারটা নিয়ে নিচ্ছি। এখন আমি দুধটা ঢেলে দেব। আর তোমরা যারা এভাবে কফি বানিয়ে খেচ্ছ তারা তো অবশ্যই আমাকে শেয়ার করবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর আমার পেজে যারা ভালোবাসা দিচ্ছ, আমাকে সাপোর্ট করছো, তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন ইউজারদের জন্য হচ্ছে আমার আমন্ত্রণ, তোমরা আমাকে ভালোবাসা দিবে এবং এমনই নতুন নতুন ভিডিও পেতে আমার পেজের পাশে থাকবে। আমার ইউটিউব চ্যানেল Taz Tamanna makeover, সেটাতেও সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই। আর এই কঠিন পরিস্থিতিতে সবাই ভালো থাকবে, সেফ। আজকে বিদায় নিচ্ছি। Thanks for watching.